মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতা আর গরম পানি সে যে গোসল দেবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় নেবে হে মনা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো রহমান হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে পাশে সওয়াল করিতে আমার কাছে। মুনকার নাকির আসবে পাশে সওয়াল করিতে আমার কাছে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আদার কবরে বাতি জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে। আদার কবরে বাতি জেলে সাপ বিচ্ছু সব দূরে ঠেলে। বেহেশত হতে আমার লাগি পাঠাও গো ফুলের বিছানা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো রহমান হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। আল্লাহু আকবার বলেন। ইয়া ইলাহি मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरे माबूद है, या इलाही तू मेरे माशूक है। মায়ার নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে যখন গেলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাকটা নিয়ে খাম্বার সাথে বাসলেন। মায়ার নবী যখন মসজিদের সামনে হাজির, বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে হাজির, আল্লাহর ফেরেশতা জিবরাইল আযান দেয়। বাইতুল মুকাদ্দাসের মধ্যে আযান হয়ে গেল। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর অপেক্ষা করে। কিসের অপেক্ষা? আজকের ইমামতি কে করবে, কে করবে? বলেন না সুবহানাল্লাহ। কে করবে ইমামতি? আজকের ইমামতি যে করে সে তো ধন্য, সে তো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় সম্মানিত, কারণ সে হবে ইমামুল মুরসালিন। কিন্তু না না, যেখানে আমার নবী হাজির ওইখানে কারো ইমামতি চলবে না। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর হাতটা ধরে সামনে আগায়া দিলেন। মায়ার নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ইমাম হয়ে গেলেন। সুবহানাল্লাহ। মেরাজের ইতিহাস শিখতে হবে এখান থেকে। আম্মাজান খাদিজা কাঁদে কবরের ভয়ে, মনে আছে আপনাদের? কবরের ভয়ে কাঁদে। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা গেলেন, আব্বাজান মা তো খুব কান্না করতেছে, কিসের কিসের জন্য কাঁদে? কবরের ভয়ে কাঁদে। দুনিয়াতে তো আপনি ওনার সাথে থাকেন, ঘুমান, কবরের মধ্যে যে আল্লাহ তাআলা ওনাকে প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, উনি তো ভীত সন্ত্রস্ত মানুষ, ভয় পেয়ে যায় অল্পতেই। যদি ফেরেশতা দেখা ভয় পেয়ে উত্তর ভুলে যায়, প্রশ্ন দি প্রশ্নের উত্তর দিবে কিভাবে? এজন্য মা কান্না করতেছে। সুবহানাল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, খাদিজা কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের মধ্যে যখন আমাকে প্রশ্ন করবে আমি যদি উত্তর দিতে না পারি, এই ভয়ে আমি কাঁদি। আয় খাদিজা, টেনশন কইরো না, আমি ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলেন। আর জোরে জোরে কাঁদে। কেন আপনি আমার সাথে কথা দিবেন, দুইটা দুইটা কথা দিবেন। এক নম্বর কথা হইল, ওই যে মেরাজে যে গিয়েছিলেন আপনি, যেই জুব্বা মুবারক পরে, ওই জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় পরায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর দুই নম্বর হলো, যতক্ষণ না পর্যন্ত আবার কবরের মধ্যে মুনকার নাকির আসবে, আমি উত্তর দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার কবর ছাড়বেন না। সুবহান। ওনাদের অন্তরের মধ্যে কেমন ভয় ছিল। আর আমাদেরও কবরের কবরের ভয়, আমাদের দেশের কবরের ভয় আমাদের এমন, কবরের পাশ দিয়ে আমরা সিগারেট খাইতে খাইতে যাই। কথা বলেন ঠিক কিনা? কবর যারা খুঁজে কবরের মধ্যে একটু ঘুমায় দেখে মজা লাগেনি, আবার ছবিও তুলে ফেসবুকে ছেড়ে দেয়, আছে না নাই? আহ, কবরের কবরের খাঁচা তুইলা বলে ডাকাতেরা রাস্তার মধ্যে এরকম ফালা, তারপরে হুন্ডাওয়ালাদেরকে ধরে, গাড়িওয়ালাদেরকে ধরে ছিনতাই করে। নাউজুবিল্লাহ বলেন না। আমাদেরও ভয় আর তাদেরও ভয়। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মত, মাঝে মধ্যে তোমরা কবরে যাইবা, কবরে গেলে দুনিয়ার মহাব্বত কমে যায়, আখিরাতের মহাব্বত বাড়ে। দুনিয়ার চাওয়া পাওয়া কমে যায়, আখিরাতের চাওয়া পাওয়া বাড়ে। মুর্দা দিল তাজা হয়। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের অবস্থা হলো এমন, কবরে গেলে তাজা দিল আর মইরা যায়। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা, আমি নবী ওয়াদা করলাম, তুমি মারা যাওয়ার পর যেই জুব্বা পরে আমি মেরাজের রজনীতে গিয়েছিলাম, ওই জুব্বা দিয়া তোমার কাফনের কাপড় বানায়া দিব এবং মুনকার নাকির আসার আগ পর্যন্ত কবরের কিনারে দাঁড়ায়া থাকবো। বলেন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা যখন মারা যায়, মায়ার নবী জুব্বা মুবারক দিয়া ওনার কাফনের কাপড়ের ব্যবস্থা করলেন। নিজে ইমামতি করে লাশটারে নিয়ে যখন কবরের মধ্যে রাখলেন, সবাই মাটি দিল, সব সাহাবীরা চলে গেলেন। আমার আপনার দয়ার নবী স্ত্রী খাদিজার কবর সাইরা যায় না। কেমন ছিল খাদিজা? বড় ভালো ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবীরা চলে গেলেন, মায়ার নবী কবর ছাড়ে না, মুনকার নাকির আসে না, মায়ার নবী কবর ছাড়ে না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু মুহাম্মদ, আপনি কেন কবর ছাড়েন না? বলে, আমি খাদিজারে ওয়াদা করেছিলাম, আল্লাহ মুনকার নাকির আসবে, সে প্রশ্নের উত্তর দিবে, আমি তাকে সহযোগিতা করব। আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই খাদিজা দুইটা স্বামী রাইখা আপনি নবীর কাছে আল্লাহর মহাব্বতে বিবাহ বসছে, আপনার মহাব্বতে, দ্বীনের মহাব্বতে নিজের সমস্ত সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে। আপনি যখন হেরা গুহার মধ্যে থেকে থেকে ধ্যানে মগ্ন ছিলেন, আপনার খাদিজা হাতের মধ্যে রুটি আর মশকের মধ্যে পানি নিয়ে হেঁটে হেঁটে আপনার কাছে যাইত। আরবের মাটিগুলো পাথরে পাথরে খচিত ছিল, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু হাবিব, খাদিজা যখন যাইতো পাথরের আঘাতে আঘাতে খাদিজার পায়ের মধ্যে রক্তের ফিনকি ছুটত। খাদিজা কষ্ট করে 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 আপনার কাছে আসছে। খাদিজা কত কষ্ট করেছে দিনের জন্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাদিজার উপর সন্তুষ্ট আছেন। এ নবী শুনিয়া নেন, দুনিয়ার মধ্যে যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, স্বামীর সম্পদের হেফাজত করবে এবং নিজের ইজ্জতের হেফাজত করবে, যেই স্বামী ওই স্ত্রীর উপর সন্তুষ্ট থাকবে, আমি আল্লাহ মরার সাথে সাথে ওই স্ত্রীর কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের স্ত্রীরা স্বামীর কথা শুনে না, নামাজ আদায় করে পর্দায় চলে, কিন্তু স্বামীকে পরোয়া করে না, স্বামীকে মান্য করে চলে না, স্বামী ভক্তি করে না। না আম্মা জানে না, না না, এমন করলে হবে না। আপনাকে নামাজও পড়া লাগবে, পর্দায়ও চলা লাগবে, রোজাও রাখতে হবে, স্বামীর সম্পদের হেফাজত করতে হবে এবং স্বামীর ইজ্জতেরও হেফাজত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মায়েরা ঘরের মধ্যে থাকবেন, স্বামীর কথা মানবেন, নিজের সন্তানদেরকে দেখাশোনা করবেন, নিজের শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। কারণ আপনি তো আপনার মা বাবার খেদমত করতে পারবেন না। শ্বশুর শাশুড়ি থাকবে বৃদ্ধা, তাদের ঘরের মধ্যে আপনি থাকবেন। যত সম্ভব ওই শ্বশুর শাশুড়িকে খেদমত করে নিজের মা বাবা মনে করে তাদের থেকে দোয়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কলিজার টুকরা সন্তানদেরকে মানুষের মতো আদর্শবান মানুষ করবে। আপনার সন্তানদেরকে আল্লাহ সুস্থতা দান করবে, আপনার স্বামীর সম্পদের মধ্যে বারাকাত দান করবে। আর আপনি যে নিজের বাড়ির মধ্যে নিজের মা বাবাকে রেখে আসছেন, ওই ঘরের মধ্যে আপনার ভাই বউ তাদের খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির খেদমত না করেন, তাইলে মনে রাখবেন আপনার মা বাবা যেই ঘরের মধ্যে আছে, ওই ঘরের মধ্যে আপনার ভাইয়ের বিবিও তাদের খেদমত করবে না। লেখা নেন, ভালো করে ভালো করে লেখা নেন। আপনি মুরব্বীদের সাথে যেমন আচরণ করবেন, আপনার শ্বশুর শাশুড়ির সাথে যেমন আচরণ করবেন, এই আচরণগুলো আপনার মা বাবার সাথেও তারা করবে। কথা বলেন ঠিক কিনা? মায়ের নবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই খাদিজা আল্লাহকে ভুলে নাই, যেই খাদিজা নবী নবীকে ভুলে নাই, ইসলামকে ভুলে নাই, আমি আল্লাহ ওই খাদিজাকে ভুলে নাই। মায়ার নবী গো, মুনকার নাকির আসার আগেই আমি আল্লাহ খাদিজার পক্ষ থেকে প্রশ্নের উত্তর দিয়া দিলাম। সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহর করে কে বাসি বা খুদা বাশ। চিশতে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নয়ক মাশনুক রহ ফরজিন্দ জান আবে দরকিশ তি হালাকে কিশতিয়াস, আবে আন্দর জির কিশতি পুশতিয়াস। মায়ার নবী যখন বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলেন, আদায় করার পর আসমান থেকে একটা সিঁড়ি নামলো। ওই সিঁড়িকে বলা হয় মেরাজের সিঁড়ি, এইটাকেই বলা হয় মেরাজ। আল্লাহর নবী ওই সিঁড়ির মধ্যে উঠলেন। ওই সিঁড়ির দূরত্ব এমন দূরত্ব, ওই যে বর্তমানে যে লিফট আমরা দেখি, ওই লিফটের যেরকম লিফটটা আস্তে আস্তে করে উপর দিকে উঠে, ওই রকম লিফটের মতো একটা সিঁড়ি নামছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনজন ওই লিফটে করে প্রথম আসমানের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। মাঝখানের মধ্যে একজন বৃদ্ধা দেখছে, মায়ার নবী তাকাইতে চাইছে, জিব্রাইল কয় না নবী তাকান যাবে না, সামনে আগে। একটা বৃদ্ধকে দেখছে, তাকাইতে চাইছে, বলে মায়ার নবী তাকানো যাবে না, সামনে আগান। একটু সামনে অগ্রসর হওয়ার পর দেখে কয়েকজন লোক নবীকে সালাম জানাইছে, নবী সালামের উত্তর দিছে। নবী ডাক দিয়া বলে, জিব্রাইল ওই বৃদ্ধগুলা কারা? বলে বৃদ্ধা হচ্ছে দুনিয়া। নবী গো যদি তাকাইতেন আপনার উম্মতেরা দুনিয়াদার হয়ে যাইতো। বৃদ্ধটাকে? বৃদ্ধ হলো শয়তান ইবলিশ, যদি তার দিকে তাকাইতেন, তার সাথে কথা বলতেন, তাহলে শয়তান আপনার উম্মতরে ধোঁকা দিয়া জাহান্নামে নিয়ে যাইত। সুবহান, নাউজুবিল্লাহ বলেন। নবীজি তাকায় নেই। হ্যাঁ জিব্রাইল, তাইলে কিছু লোক যে দেখলাম আমারে সালাম দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার সন্তান।